প্যারট টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই কালার
সবগুলোর সাথে কিন্তু প্লাজো হিজাব থাকবে, নিতে পারবেন।
ওকে সুন্দর, হিউজ ঘের পাচ্ছ, সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা।
সবগুলোর সাথে হিজাব প্লাজোর মধ্যে থাকবে।
যার যে আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. First আমি চলে আসছি ফ্যাশন বরকা বিডিতে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অলিভ টাইপ কালারটি দিয়ে। এটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পশনে খুব সুন্দর একটা পাইপিং করা রয়েছে, মাঝখানে এগুলো শো বাটন, তাই না? একটা প্লেট করা রয়েছে, মাঝখানে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে।
শো বাটন থাকবে,
এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ কিন্তু স্মোকি করা থাকবে। আর এটার কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে,
স্মোকিং করা থাকবে। এই যে একদম লুজ ফিটিং এর মধ্যে থাকবে। এখানে আবার হচ্ছে রক্ত জমাট হয়ে যাবে না। অনেকগুলো আছে হচ্ছে কি আপনার পরলে অনেক টাইট হয়ে থাকে।
অনেক টাইট হয়ে থাকে।
আর দুই পাশে হচ্ছে আপনারা একদম দুইটা পকেট পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে আমাদের প্রোডাক্টগুলো, অরিজিনাল দুবাই চেরির মধ্যে।
দুইটা পকেট পাচ্ছ। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, একদমই নিজস্ব কালেকশন এগুলা। এখানেও কিন্তু খুব সুন্দর করে তোমরা একটা পকেট পাচ্ছ। এগুলার সাইজ থাকবে কত থেকে কত?
আপু এগুলো হচ্ছে বডি সাইজ, ফ্রি সাইজ থাকবে 30 থেকে 48 পর্যন্ত। আর এগুলো হচ্ছে লং সাইজ হয় না। কেন লং সাইজ হয় না? এগুলোর সাথে সবগুলোর সাথে হচ্ছে আপনার প্লাজো দেওয়া আছে।
প্লাজো পাচ্ছ, এই যে সেম কাপড়ের সেম কালারের কিন্তু তোমরা প্লাজো পাচ্ছ, হিউজ ঘের।
এই যে প্লাজোটা দেখেন, আর প্লাজোটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, একদম ফ্রি সাইজ। এখানে হচ্ছে আপনার একটা বেল্ট দেওয়া আছে, আর দেওয়া আছে, এটা দিয়ে আপনারা হচ্ছে খেপে নিতে পারবেন, চাপা নিতে পারবেন আর কি।
ওকে, মানে কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদম হচ্ছে ফুল কভারেজ একটা হিজাব দেওয়া থাকবে
এটার সাথে ম্যাচিং হিজাব আছে, তাই না? এই যে এটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং একটা হিজাবও পাচ্ছ। এগুলা কিন্তু যারা বরখা পরো তারাও পরতে পারবে, যারা বরখা পরো না তারাও কিন্তু পরতে পারবে। অনেক বেশি সুন্দর কালেকশনটা, শর্ট বরখা হিসেবে কিন্তু তোমরা পরতে পারবে।
80 বাই 30-এর মধ্যে। এটা কট সেট।
নেক্সট একটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স এত বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আমাদের শপের প্রাইস কিন্তু 1500-1600 টাকা করে সেল করা হয়। যারা ইউটিউব দেখে নক দিবেন তাদের জন্য অনলি 1350 টাকা থাকবে, অনলি 1350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ম্যাচিং প্লাজো পাচ্ছে, সাথে কিন্তু একটা ম্যাচিং হিজাবও পাবে।
হ্যাঁ, হিজাব থাকবে
80 ইঞ্চি 30-এ একটা হিজাব থাকছে।
80 বাই 30 ইঞ্চি একটা হিজাব থাকবে,
আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দিব। সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
1350 টাকা। 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, সবগুলোর সাথে কিন্তু প্লাজো হিজাব থাকবে,
ওকে, আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপে বরখার কিন্তু হিউজ কালেকশন রয়েছে, বরখা গাউন সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবে। নেক্সট একা থাকছে, এটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, মোস্ট ডিমান্ডিং কালার। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
একদম কুচকুচে কালারের মধ্যে হবে।
হ্যাঁ, অনেক বেশি সুন্দর। এটার সাথেও কিন্তু ম্যাচিং তোমরা প্লাজো পাচ্ছ।
হ্যাঁ, প্লাজো পেয়ে যাবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
1350 টাকা
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। আর এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পাবে।
হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
ওই প্রাইসটা একটু কম ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দিবে।
হ্যাঁ, যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে যে পার্টিগুলো আছে দোকানে সেল করার জন্য বা হচ্ছে অনলাইনে সেল করার জন্য যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন।
ওকে,
সবগুলোর সাথে হিজাব, প্লাজো এবং কি শর্ট বোরকাটা থাকবে অনলি 1350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। নেক্সট একটা থাকছে মেরুন কালার। এই কালারটা এত সুন্দর, হিউজ ঘের পাচ্ছ।
ঘেরটা কিন্তু প্রচুর ঘেরের মধ্যে থাকবে।
প্রাইস থাকছে মাত্র 1350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
বডি থাকবে 30 থেকে 46 পর্যন্ত।
প্রত্যেকটারই বডি থাকবে 30 থেকে 46 পর্যন্ত। প্যান্টের লং কত হবে ভাইয়া?
প্যান্টের লং হচ্ছে দুইটা সাইজ হবে 38, 40।
আচ্ছা, 38, 40। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে নুট টাইপ কালারের মধ্যে,
আর উপরে শর্ট বোরকাটা সাইজ থাকবে হচ্ছে 40, 42।
অনেক বেশি সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো থাকবে, হিজাব থাকবে। এই একটা থাকছে একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে,
এটা একদম নতুন কালার চোখ,
এটা একদম নতুন কালার কিন্তু চলে আসছে, ঝটপট নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
1350 টাকা।
নেক্সট একটা থাকছে একটু পার্পেল টাইপ কালারের মধ্যে বা জাম টাইপ কালারের মধ্যে। এটা তো কিন্তু সেম ভাবে বাটন ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ শো বাটনের মধ্যে থাকছে। এটা থাকছে প্যান্টটা, প্রাইস সেম মাত্র 1350 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা লাস্ট ওয়ান কালারটা ফিরোজা টাইপ কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
সবগুলোর সাথে 80 বাই 30 হিজাব পেয়ে যাবেন এবং কি একটা প্লাজো পেয়ে যাবেন,
আচ্ছা, এটা থাকছে প্লাজোটা, হিজাবটা এটা দেখি ভাইয়া। এই যে এটা থাকছে হিজাবটা, সম্পূর্ণ কিন্তু 80 বাই 30 ইঞ্চির একটা হিজাব পাচ্ছ।
একদম প্রিমিয়াম কোয়ালিটি,
কাপড় থাকবে সম্পূর্ণ 2 বাই 4-এর মধ্যে, অনেক বেশি সফট।
একদম ফুল কভারেজ।
আর এটা কিন্তু 100% অরিজিনালটাই তোমরা পাবে।
এবং কি যারা ঢাকার বাইরে আপুরা আছেন বা ঢাকার মধ্যে আছেন, আমাদের থেকে যারা অর্ডার করবেন তারা প্রোডাক্ট চেক করে নিতে পারবেন।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বোরকা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।